থাম্বনেল দেখে এতক্ষণে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটি কি হতে চলেছে। তার আগে তোমরা একটা কাজ করো, আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার যে ভিউয়ার্সরা দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওকে, কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত দক্ষিনেশ্বর কালীবাড়ি 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানব দরদি জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। আচ্ছা, অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে দক্ষিণেশ্বর, কামারহাটি, উত্তর 24 পরগনা জেলা। স্থাপত্য হচ্ছে নবরত্ন মন্দির, বঙ্গীয় স্থাপত্য শৈলী, গৌড়ীয় স্থাপত্য, আর সৃষ্টি করেছিল রানী রাসমণি। কথিত আছে রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকুমারী ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। 1857 থেকে 58 সালে কিশোর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্ররূপে বেছে নেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত। মূলত মন্দিরটি নবরত্ন মন্দির। এটি টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে নির্মিত। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে 12টি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ। মূল মন্দির চত্বরের বাইরে রামকৃষ্ণ পরমহংস ও তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আরও কয়েকটি স্থান রয়েছে, যা আজ পুণ্যার্থীদের কাছে ধর্মস্থান রূপে বিবেচিত হয়। এবার বলি ইতিহাস সম্পর্কে। 1847 সালে ধনী বিধবা জমিদারিনী রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। 24টি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন এবং কিংবদন্তি অনুসারে যাত্রার পুণ্যার্থে রানী দেবী কালীর স্বপ্নাদেশ পান। এরপরে এই মন্দিরটি স্থাপিত করেন। মন্দিরের 20টি একরের প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়।
আর স্নানযাত্রার দিন মহাসমারোহে দেবীর ভবতারিণীর পুজো।